গত মে মাসে হয়ে যাওয়া সামরিক যুদ্ধের পর ক্রিকেট মাঠে মুখোমুখি হতে যাচ্ছে ভারত ও পাকিস্তান। এশিয়া কাপে এ গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে এই দুই দল। রাজনৈতিক যুদ্ধের স্মৃতি ভুলে ক্রিকেটে মনোযোগ দিতে আগ্রহী দুই দলই। ক্রিকেটে ভারত পাকিস্তান ম্যাচ মানেই যেন অন্য কিছু। পুরো ক্রিকেট বিশ্বই আজ তাকিয়ে থাকবে এ ম্যাচের দিকে। মর্যাদার লড়াইয়ে জিততে মরিয়া উভয় দলই। দুই দলেরই নজর এ ম্যাচে জিতে সুপার ফোরে এক ধাপ এগিয়ে যাওয়া। দুবাইয়ে ভারত পাকিস্তান ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8:30টায়। ভারত ও পাকিস্তান এখন পর্যন্ত টি-20তে ১৩ বার মুখোমুখি হয়েছে। এর মধ্যে ভারত জিতেছে ১০ বার, পাকিস্তানের জয় কেবল ৩টি। ওয়ানডে ও টি-20 পারফরমেন্স মিলিয়ে এশিয়া কাপে দুই দল এখন পর্যন্ত ১৮ বার মুখোমুখি হয়েছে। এর মধ্যে ১৫টি ওয়ানডে ও ৩টি টি-20। ওয়ানডেতে ভারত জিতেছে ৮ বার, পাকিস্তান ৫ বার। বাকি দুই ম্যাচ ফল ছাড়াই শেষ হয়। টি-20তে ভারত জিতেছে ২ বার, পাকিস্তান ১ বার।